হাই ফ্রেন্ড, আরেকটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পাশের গ্রাম ইলছোবায় চলে এসেছি, ইলছোবা বাগদেবীতলায়। আজকে সয়লা, কালকে ঝাপান। ঝাপান উপলক্ষে অনেক বাইক সেট এসছে। ইলছোবা ও ঝিটকিপোতাতে কী কী বাইক সেট এসেছে তোমাদের দেখাবো। এখনও কিছু কিছু সেট এসছে, কিছু কিছু আসেনি। যেগুলো এসছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। মাল বাঁধা হচ্ছে। আর কালকে এখানে রোড শো আছে দশটা থেকে। যারা যারা আসার ইচ্ছে অবশ্যই আসবে। দশটা থেকে রোড শো কম্পিটিশান কালকে চলে আসবে। চলো দেখাচ্ছে ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখাচ্ছে ভিডিওতে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ মান্ডি সামনে মাল বাঁধা হচ্ছে ইলছোবাই। কালকে এখানে রোড শো পজিশন আছে। কারা কারা আসতে চাও অবশ্যই আসবে কালকে। মান্ডি সাউন্ড বাঁধা হচ্ছে। সামনের লোকটা দেখো, ইলছোবাতে বাঁধা হচ্ছে মান্ডি সাউন্ড। বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোখ বাঁধবে। দেখতে পাচ্ছ মেশিন মেশিন রাখা আছে, স্টেবিলাইজার রাখা আছে, এদিকে চোখ রাখা আছে দুটো। চলো কালকে রোড শো কম্পিটিশান আছে, অবশ্যই আসবে। দেখতে পাচ্ছ ছেলেরা, দেখতে পাচ্ছ এখানে অমিত সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, হালুসা পার্টনার অমিত সাউন্ড তিরিশে মাল। দেখতে পাচ্ছ চোঙগুলো ইউনিট লাগিয়ে রেখে দিয়েছে, দিকটা রেখেছে চোং। অমিত সাউন্ড হালুসা পাটনা আজকে বাঁধা হচ্ছে ইলছোবাই। দেখতে পাচ্ছ বক্সটা অমিত সাউন্ড হালুসা পাটনা আজকে বাঁধা হচ্ছে ইলছোবাতে। কালকে ঝাপান উপলক্ষে বাঁধা হচ্ছে এখানে। কালকে চলে আসবে সবাই, দশটা থেকে রোড শো আছে। তাহলে মেশিনগুলো দেখিয়ে দিই, মেশিনগুলো এদিকে রাখা আছে। চলো দেখতে পাচ্ছ দিনের সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, ইলছোবার দিনের সাউন্ড তিরিশে মাল ইলছোবাতেই বাঁধা হচ্ছে, একদম ঘরের কাছে।
বক্সটা স্ট্যান্ড বাই বাজবে। আজকে সয়লা মাল বাঁধা হচ্ছে। আমাদের দিকের ঝাপান মোটামুটি স্টার্ট হয়ে গেল। আজকে সয়লা, কাল থেকে ঝাপান স্টার্ট। পরপরের দিকে ঝাপান ঝাপানের মাইকের ভিডিও আসতে থাকবে। পিছন লোকটা দেখতে পাচ্ছ, দিনের সাউন্ড ইলছোবার। একটু অন্ধকার আছে, কষ্ট করে দেখে নেবে একটু। সামনে ফোনটা তোমাদের দেখায়। চোখ বাঁধা হচ্ছে দিনের সাউন্ডের, ঘরের ঝাপানে বাঁধা হচ্ছে, গ্রামের ঝাপান। সামনে দেখতে পাচ্ছ একটা জেবিল বাঁধা হচ্ছে, একদম নতুন মডেলের জেবিল একটা বাঁধা হচ্ছে দিনের সাউন্ডের কাছেই, দেখতে পাচ্ছ। সামনে আছে লালি সাউন্ড, এইমাত্র এলো, মালটা নামাচ্ছে এখন। লালি সাউন্ড রসুলপুর, একটু আগেই মালটা এলো, আনলোড হচ্ছে, তারপর বাঁধা হবে। কালকে সব চলে আসবে, কালকে রোড শো আছে। লালি সাউন্ড রসুলপুরের, দেখে নাও চোংটা, লালি সাউন্ড রসুলপুর। চোঙগুলো দিকে রাখা আছে, বক্সগুলো এখনও গাড়িতেই আছে, নামাচ্ছে, দেখাবো তোমাদের সবই। বাঁধতে রাত হবে, বাঁধার ভিডিও দিতে পারলাম না, আস্তে আস্তে নামাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বক্সগুলো, এটা নয়টা, মেশিনের পেটিগুলো নামিয়ে দিয়েছে। এই একটা নয়, একটা নয় মেশিনের পেটি। এই যে সাতশো মেশিনগুলো এদিকে লাটানো আছে। এই যে ছয়গুলো, সম্ভবত এটা নতুন তিরিশ মনে হয় লালি সাউন্ডের।
চলো দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো বসে আছে বক্সের উপর, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, কারো লাগলে নিয়ে নেবে। চলো আর কী কী বক্স আছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। একটা আরসিএফ আছে দেখতে পাচ্ছ, এখন বন্ধ। আরতি মিউজিক জিজ্ঞেস করলাম, এখন চালাবে না। চলো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে আশা করি। আরতি মিউজিক আজকে ইলছোবাই বাজছে, মেশিন থেকে এখন যাওয়া যাচ্ছে না। চলো বাজলে না হয় দেখা যেত। চলো আর কি সেটা হচ্ছে তোমাদের দেখাই, দেখতে থাকো। দেখতে পাচ্ছ রাজ সাউন্ড সাজেনা চলে এসেছে ইলছোবাই, এই মাত্র এলো, মালগুলো নামানো হয়েছে, চোঙগুলো এই সাইডে রাখা আছে। রাজ সাউন্ড সাজেনা, সব বক্স এখন নামানো হয়নি, নামানো হবে, তারপর লাটানো হবে। মাল বাঁধার ভিডিও দিতে পারছি না, চলো এটাই দেখিয়ে দিই। দুশো ডিজিটাল ডিজিটাল এসেছে, কালকে রোড শো আছে দশটা থেকে, সবাই চলে আসবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে যদি লাগে। চলো দেখতে থাকো আর কি কি আছে তোমাদের দেখাই। চলো দেখতে পাচ্ছ মনস্টার সাউন্ড, দেবপুর গোকুলডাঙ্গার মনস্টার মনস্টার সাউন্ড আজকে চলে এসেছে সবাই। মাল বাঁধা এখনও হয়নি, এই মাত্র এলো, নামিয়ে এই রেখেছে আর আমরা ভিডিও করছি। এই যে আরেকটা নয় আছে, নামাচ্ছে। কালকে পজিশান আছে, বিরাট পজিশান, অনেক কটা তিরিশ আছে এখানে। যারা যারা আসবার চলে আসবে ইলছোবা। পান্ডুয়া দিক দিয়ে আসতে পারো, খন্ডান দিক দিয়েও আসতে পারো, খুবই কাছে। ইলছোবা বললেই হবে। ঝাপান উপলক্ষে কাল সকাল দশটায় রোড শো কম্পিটিশান।
মেশিনগুলো এদিকে রাখা আছে দেখতে পাচ্ছ। চলো আর কি কি সেট আছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ খোকন সাউন্ড দ্বারবাসিনী হুগলি চলে এসেছে আজকে ঝিটকিপোতা ঝাপান উপলক্ষে। ইলছোবা ও ঝিটকিপোতা দুই গ্রাম নিয়ে ঝাপান বাগদেবীতলা। এখন লাটানো হয়নি, এক্ষুনি লাটাবে। খুবই অন্ধকার আছে দিকটা, ক্লাসের জোর নেই, কিছু মনে করো না। সবাই বসে আছে পার্টির ছেলেরা। খোকন সাউন্ড দ্বারবাসিনী বাঁধা হচ্ছে ঝিটকিপোতা ঝাপান উপলক্ষে। দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা বাঁধা হচ্ছে বক্সের, এক্ষুনি লাটানো হবে। ওদিকে রাখা আছে ছয় দুটো মেশিনের পেটি সবই রাখা আছে, চোঙগুলো এদিকে রাখা আছে। কালকে সবাই চলে আসবে। চলো দেখি আর কি সেট আছে। পাপ্পু সাউন্ডে আরসিএফ বাঁধা হচ্ছে বাড়ির কাছে। পাপ্পু সাউন্ড ইলছোবা বাঁধা হচ্ছে ইলছোবায়, বাড়ির কাছেই বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখনো মেশিন লাটানো হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। চলো আর কি সেটা দেখাই। দিনের সাউন্ড ষোলোর মালটা এখানে বাঁধা হয়েছে, গাছ ছিল বসে, এটা বাঁধা হয়েছে ঝিটকি পোতা। দিনের সাউন্ড ঝিটকি বাঁধা হচ্ছে।
চিনতে পারছিস? আমি শুভ সাউন্ডের অপারেটর রোহিত বলছি রে। এসে গেছি, এসে গেছি, বারবার আসবো, বারবার আসবো।